আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নটি তোমাদের হচ্ছে এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবছর কিন্তু বোর্ড থেকে কোনো প্রশ্ন দেওয়া হবে না, তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন, ঠিক আছে? তাহলে নমুনা প্রশ্ন কেন দেওয়া হয়েছে, যাতে তোমরা বুঝতে পারো যে পরীক্ষার প্রশ্নগুলো কীভাবে করা হবে। আমরা এই নমুনা প্রশ্নটার সম্পূর্ণ সমাধান দিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য, তোমাদের যাতে আইডিয়া হয় অ্যান্সারগুলো কীভাবে করতে হবে। আজকে হচ্ছে তৃতীয় পর্ব। তৃতীয় পর্বে আজকে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানগুলো দেখব। এর আগে দুইটা পর্বে আমরা বহু নির্বাচনী প্রশ্ন 15টা ছিল, সেগুলো সমাধান দেখেছিলাম। তারপর এক কথায় উত্তর দেওয়া এরকম প্রশ্ন ছিল আরও 15টা, এগুলো সমাধান দেখেছিলাম হচ্ছে আমরা দ্বিতীয় পর্বে, ঠিক আছে? আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এরকম মোট 10টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা 2 করে হচ্ছে 20 নাম্বার। এই 10টা প্রশ্নের সমাধান আজকে আমরা দেখব। প্রশ্নগুলো দেখি। খাবার কেন অনিরাপদ হয়? খাদ্যের গুণগত মান বজায় রাখতে কী কী করা যায়? দম বাড়ানোর উপকারিতা কী কী? কৈশোরে শারীরিক ও মানসিক কী কী পরিবর্তন হয়? মানসিক চাপের ইতিবাচক প্রভাব ব্যাখ্যা করো। কীভাবে সহমর্মী আচরণ করা যায় ব্যাখ্যা করো। মানসিক চাপ ব্যবস্থাপনা কিভাবে করা যায় ব্যাখ্যা করো। ভাত রান্নার স্বাস্থ্যকর উপায় ব্যাখ্যা করো। দীর্ঘক্ষণ ধরে খেলাধুলা করতে হলে কি প্রয়োজন ব্যাখ্যা করো। অন্যদের সাথে সম্পর্ক উন্নয়নে কোন কোন কাজগুলো সাহায্য করতে পারে লিখো। তো শিক্ষার্থীরা, এখন আমরা এই 10টা প্রশ্নের সমাধান দেখব 3 নম্বর পর্বে, অর্থাৎ আজকের এই ভিডিওতে। চলো শুরু করা যাক। 10টা থেকে 10টারই অ্যান্সার করতে হবে, কোনো এক্সট্রা প্রশ্ন থাকবে না, ঠিক আছে? আর প্রতিটা প্রশ্ন হচ্ছে 2 নাম্বার করে, মোট 20 নাম্বার। 1 নাম্বার প্রশ্ন আছে, খাবার কেন অনিরাপদ হয়? খাদ্য দূষিত হয় বা অনিরাপদ হয় যখন খাবার সঠিকভাবে রান্না করা হয় না, সঞ্চয় করা হয় না বা অস্বাস্থ্যকর উপায়ে পরিচালনা করা হয়, যা ব্যাকটেরিয়া, ভাইরাস এবং জীবাণুকে খাদ্য সংক্রামিত করতে দেয়। খাদ্য দূষণের মধ্যে রয়েছে বিষাক্ত পদার্থ দ্বারা দূষিত খাদ্য, যা শারীরিক, জৈবিক বা রাসায়নিক হতে পারে। খাবার অনিরাপদ হয় এরকম কয়েকটি লক্ষণ হচ্ছে দুর্গন্ধযুক্ত খাবার, জীবাণুযুক্ত খাবার, খোলা অস্বাস্থ্যকর খাবার, ফাঙ্গাসযুক্ত খাবার। দ্বিতীয় প্রশ্নে রয়েছে, খাদ্যের গুণগত মান বজায় রাখতে কি কি করা যায়? খাদ্য সংরক্ষণ বলতে বোঝায় খাদ্য যাতে পচে নষ্ট না হয়ে যায়। খাদ্য সংরক্ষণের জন্য বর্তমান সময়ে রেফ্রিজারেটর সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তৈরিকৃত খাবার বিভিন্ন রকম খাবার বক্সে রেখে সংরক্ষণ করা ভালো। সাধারণত হিমাঙ্কের নিচে অর্থাৎ 0 ডিগ্রি থেকে 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রায় পচনশীল খাদ্য যেমন মাছ, মাংস, দুধ এবং রান্না করা খাদ্য এক সপ্তাহের বেশি রাখা যায়। এছাড়াও গৃহে খাদ্য সংরক্ষণের সবচেয়ে নির্ভরযোগ্য ও সহজ পদ্ধতি হচ্ছে খাদ্যবস্তু ফুটিয়ে সংরক্ষণ করা। এটা হবে কি 0 থেকে -50 হবে, ঠিক আছে?
তারপর দেখো, খাদ্যের গুণগত মান বজায় রাখতে যা যা করা যায়। মাছ, মাংস, শাকসবজি পরিষ্কার পানিতে ধুয়ে কাটতে হবে। কাটার পর ধুলে গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানগুলো চলে যায়। মাছ, মাংস, শাকসবজি সঠিক তাপমাত্রায় সিদ্ধ করে রান্না করতে হবে। সবজি যতটা সম্ভব খোসাসহ কাটা উচিত, কারণ শাকসবজির খোসার নিচেই ভিটামিন ও খনিজ উপাদান থাকে। সবজি একেবারে ছোট ছোট করে না কেটে কিছুটা বড় বড় করে কাটতে হবে। চাল পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করা উচিত, যাতে ভাতের মাড় ফেলে দিতে না হয়। মাড় ফেলে দিলে প্রচুর ভিটামিন, খনিজ লবণ এবং শ্বেতসার জাতীয় খাদ্য উপাদানেরও অপচয় হয়ে থাকে। 3 নম্বর প্রশ্নে রয়েছে দম বাড়ানোর উপকারিতা কি? দেখো, দম বাড়ানোর উপকারিতা নিয়ে আমরা এখন আলোচনা করব। প্রথমে আছে কি, হজম শক্তি বৃদ্ধি পায়। তারপর আছে কি, দম বাড়ানোর উপকারিতা হচ্ছে মানসিক চাপ ও টেনশন দূর হয়। শরীরের ভেতরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে সুস্থ ও স্বাভাবিক রাখে দম বৃদ্ধির ব্যায়ামগুলো। ফুরফুরে মেজাজ বজায় থাকে, রক্ত দূষণমুক্ত করে এবং রক্ত চলাচল স্বাভাবিক রাখে। ফুসফুসে জটিল ব্যাধির ঝুঁকি কমে যায়, দেহের বাড়তি ওজন কমায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। ঠিক আছে, এরপরের প্রশ্ন দেখি আমরা কি আছে 4 নম্বরে, কৈশোরে শারীরিক ও মানসিক কি কি পরিবর্তন হয়? কিশোর বা বয়সন্ধিকালের শারীরিক পরিবর্তন। কৈশোরে বা বয়সন্ধিকালে শরীরে যে পরিবর্তন ঘটে তাই হচ্ছে শারীরিক পরিবর্তন। বয়সন্ধিকালে কিশোরদের উচ্চতা ও ওজন বাড়ে, শরীরে ধীরতা আসে, বুক ও কাঁধ চড়া হয় এবং শরীরের বিভিন্ন অংশে লোম গজায় ও প্রজনন অঙ্গ বড় হয়। আবার কিশোরীদেরও ওজন ও উচ্চতা বাড়ে, কোমরের হাড় মোটা, উরু ও নিতম্ব ভারী হয় এবং স্তন বৃদ্ধি পায় ও বিভিন্ন অঙ্গে লোম গজায়। কিশোর বা বয়সন্ধিকালের মানসিক পরিবর্তন, অজানা বিষয় জানার কৌতূহল বাড়ে, চলাফেরায় দ্বিধাদ্বন্দ্ব ও লজ্জা কাজ করে, স্বাধীনভাবে চলতে ইচ্ছা হয়, নিকটজনের মনোযোগ, যত্ন ও ভালোবাসা পাওয়ার ইচ্ছা তীব্র হয়, আবেগ দ্বারা পরিচালিত হওয়ার প্রবণতা বাড়ে, ছেলে ও মেয়েদের পরস্পরের প্রতি আকর্ষণ বাড়ে, ছেলেদের মাদকদ্রব্য বিশেষ করে সিগারেটের প্রতি একটা ভুল আকর্ষণ সৃষ্টি হয়, মানসিক পরিপক্কতার পর্যায় শুরু হয়। পরবর্তী প্রশ্ন 5 নম্বরে রয়েছে, মানসিক চাপের ইতিবাচক প্রভাবগুলো ব্যাখ্যা করো। মানসিক চাপের কারণে কখনো কখনো আমাদের মনে ইতিবাচক প্রভাবও পড়ে, যেমন বিদ্যালয়ে যেতে দেরি হয়ে যাবে, এই মানসিক চাপে আমরা দ্রুত ঘুম থেকে জেগে উঠি, সঠিক সময়ে বিদ্যালয়ে উপস্থিত হতে পারি। যদি মানসিক চাপ অনুভব না করতাম তাহলে ঘুম থেকে জেগে উঠতে অনেক দেরি হয়ে যেত, সঠিক সময় বিদ্যালয়ে উপস্থিত হতে পারতাম না। একইভাবে পরীক্ষায় ফলাফল খারাপ হলে বাবা মা ও শিক্ষক বকা দিবেন, এই মানসিক চাপে আমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করি, ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করি। যদি মানসিক চাপ অনুভব না করতাম তাহলে পরীক্ষার প্রস্তুতিতে ঘাটতি থেকে যেত, আমরা ভালোভাবে পড়াশোনাও করতাম না। এভাবে মানসিক চাপ কখনো কখনো কোনো পরিস্থিতিতে প্রত্যাশিত ফলাফল পেতে এবং বিভিন্ন পরিস্থিতিতে আমাদের করণীয় সম্পর্কে সিদ্ধান্ত নিতে আমাদের সহায়তা করে থাকে।
6 নম্বর প্রশ্নে রয়েছে, কিভাবে সহমর্মী আচরণ করা যায় ব্যাখ্যা করো। নিজের অনুভূতিকে বুঝতে পারা, দোষারোপ না করে গ্রহণ করা ও নিজের প্রয়োজন বুঝে স্বস্তির জন্য কাজের মাধ্যমে আমরা নিজের প্রতি সহমর্মী হতে পারি। এটি মানসিক চাপ ব্যবস্থাপনারও একটি গুরুত্বপূর্ণ কৌশল। যে কোনো পরিস্থিতিতে নিজের প্রতি সহমর্মী হলে আমাদের মনে স্বস্তি আসে, আমরা রিল্যাক্স বোধ করি, যা আমাদের ওই পরিস্থিতিতে যৌক্তিকভাবে চিন্তা করতে সাহায্য করে। আমরা নিজের জন্য ইতিবাচক ও কার্যকর সিদ্ধান্ত নিতে পারি। নিজের অসম্মান ও ক্ষতি হয় এমন কাজ থেকে বিরত থাকা, প্রয়োজনে নির্ভরযোগ্য কারো কাছ থেকে সহযোগিতা চাওয়ার মাধ্যমে আমরা নিজেকে ভালোবাসতে পারি। এতে আমাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকে, এতে শারীরিক স্বাস্থ্য ভালো থাকে। স্বাস্থ্য ভালো রাখা মানসিক চাপ ব্যবস্থাপনার পূর্ব শর্ত। স্বাস্থ্য ভালো না থাকলে বিভিন্ন পরিস্থিতিতে মানসিক চাপ বেড়ে যায়। তারপর 7 নম্বর প্রশ্নে রয়েছে, মানসিক চাপ ব্যবস্থাপনা কিভাবে করা যায় ব্যাখ্যা করো। বিভিন্ন পরিস্থিতিতে আমরা সবাই কম বেশি মানসিক চাপ বোধ করি। আমাদের জন্য যা কিছু উপকারী এবং বিকাশের সহায়ক তাকে সচেতনভাবে গ্রহণ করা এবং যা ক্ষতিকর তা বর্জন করে প্রয়োজনীয় বিকল্প পন্থা খুঁজে বের করা ও অনুশীলন করাকেই মানসিক চাপ ব্যবস্থাপনা বলা হয়। আমরা প্রায়শই অনভ্যস্ততার কারণে অবচেতনভাবেই একই ধরনের পুনরাবৃত্তি করতে থাকি। অনেকেই তখন পরিস্থিতিকে দোষারোপ করতে থাকি, আবার কখনও নিজেকে বা অন্যদেরকে দোষারোপ করতে থাকি। এগুলো কোনোটাই আমাদের সমস্যা তো সমাধান করেই না, বরং হতাশা আরও বাড়িয়ে দেয়। তাই সচেতন হয়ে ওই পরিস্থিতিতে আমরা আমার যে আচরণটি সমস্যার সমাধান করছে না তা খুঁজে বের করব। তার পরিবর্তে ইতিবাচক ও কার্যকর আচরণের মাধ্যমে সমস্যার সমাধান করব। নিজেরা না পারলে অভিজ্ঞ কারো সহযোগিতা চাইব। দৈনন্দিন জীবনে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য নিয়মিত কিছু অভ্যাস চর্চা করতে পারি। এতে আমরা বিভিন্ন পরিস্থিতিতে সচেতনভাবে চিন্তা করে সিদ্ধান্ত নেওয়ার মানসিক ও শারীরিক শক্তি পাব। ফলে মানসিক চাপ কম হবে এবং তা ব্যবস্থাপনায় ইতিবাচক ভূমিকা রাখতে পারব। 8 নম্বর প্রশ্নে রয়েছে, ভাত রান্নার স্বাস্থ্যকর উপায় ব্যাখ্যা করো। স্বাস্থ্যকর পদ্ধতিতে ভাত খাওয়া ও রান্নার কিছু উপায় হলো, লাল চাল বা আছাটা চালের ভাত খাওয়া। সাদা এবং বারংবার ছাঁটাই করা চালের দানার উপরিভাগে অবস্থিত প্রোটিন, ভিটামিন এবং মিনারেলের মতো খাদ্য উপাদানের বেশ কিছু অংশ চলে যায়। বসা ভাত বা ভাতের মাড় না ফেলে রান্না করা। মাড় ফেলে দিয়ে ভাত রান্না করা হলে পানিতে দ্রবণীয় পুষ্টি উপাদান মাড়ের সাথে অপচয় হয়। বসা ভাত পদ্ধতিতে রান্না করলে সকল পুষ্টি সমৃদ্ধ উপাদান ভাতের মধ্যেই থেকে যায়। 9 নম্বর প্রশ্ন, দীর্ঘক্ষণ ধরে খেলাধুলা করতে হলে কী প্রয়োজন হয় ব্যাখ্যা করো। ভালো থাকার জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য আমরা খেলাধুলা ও শরীরচর্চা করি। খেলাধুলা ও শরীরচর্চা যেমন আমাদেরকে শারীরিক সুস্থতা দেয়, তেমনি মানসিক প্রশান্তিতে ভরিয়ে দেয়। আমাদের ভালো থাকার জন্য, শারীরিক সুস্থতার জন্য প্রয়োজন হচ্ছে শারীরিক ফিটনেস। আর এই শারীরিক ফিটনেস আমরা পেতে পারি খেলাধুলা ও শরীরচর্চার মাধ্যমে। ক্লান্ত না হয়ে দীর্ঘক্ষণ ধরে খেলাধুলা বা শরীরচর্চা চালিয়ে যাওয়ার জন্য দম ধরে রাখা, শারীরিক শক্তি, গতি, শরীরের বিভিন্ন জয়েন্টের নমনীয়তা এবং মস্তিষ্ক ও মাংসপেশির কার্যকর সমন্বয়ের প্রয়োজন হয়। আর এই দম, শক্তি, গতি ও নমনীয়তা সমন্বয় হলো শারীরিক ফিটনেস।
শারীরিক ফিটনেস ভালো হলে জীবনের প্রতিদিনের কাজকর্ম সুন্দর ও সহজভাবে সম্পন্ন করা যায়, ক্লান্তি কম হয়। এই শারীরিক ফিটনেস বা সক্ষমতা যেমন একজন থেকে অন্যজনের ক্ষেত্রে ভিন্ন হয়, ঠিক তেমনই খেলার ধরনের উপর ভিত্তি করে ভিন্ন ভিন্ন ফিটনেসেরও প্রয়োজন হয়। সর্বশেষ প্রশ্ন 10 নম্বরে আছে, অন্যদের সাথে সম্পর্ক উন্নয়নে কোন কোন কাজগুলো সাহায্য করতে পারে লিখো। আমরা অন্যদের অনুভূতি, ভিন্নমত, পছন্দ এবং অভিজ্ঞতার প্রতি সম্মান ও সহমর্মিতা বজায় রেখে নিজেদের মত ও যুক্তিকে ধীরতা ও নমনীয়তার সাথে প্রকাশ করতে পারি। এভাবে ধীরতা ও শ্রদ্ধাবোধ ও নমনীয়তাকে একই সাথে ব্যবহার করে আত্মপ্রত্যয়ী যোগাযোগের অ্যাসার্টিভ কমিউনিকেশনের মাধ্যমে আমরা একাধারে নিজেদের ও অন্যদের অনুভূতি, চিন্তা, প্রয়োজন ও অধিকারকে সম্মান জানাতে পারি এবং নিজেদের প্রয়োজন পূরণে দায়িত্ব নিতে পারি। এতে করে আমাদের প্রয়োজন ও প্রত্যাশা পূরণ হওয়ার সাথে সাথে পারস্পরিক যোগাযোগ সাবলীল হয় এবং সম্পর্কে আন্তরিকতা ও সম্মানবোধ বাড়ে। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে রচনামূলক প্রশ্ন রয়েছে 3টা, দৃশ্যপটবিহীন প্রশ্ন, এগুলো নিয়ে আলোচনা করব, যেটা তোমরা দেখতে পাবে হচ্ছে 4 নাম্বার পর্বে, ঠিক আছে? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি অষ্টম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আমরা ইতিমধ্যেই বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এগুলো সমাধান করে ফেলেছি। রচনামূলক প্রশ্ন উত্তরগুলো দেওয়া বাকি আছে, খুব শীঘ্রই ভিডিওগুলো চলে আসবে। তারপর আমরা হচ্ছে অধ্যায়ভিত্তিক সাজেশন আকারে কিছু ভিডিও দেবো তোমাদের পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশন, যার মাধ্যমে তোমরা নিতে পারবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।